আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন আমাদের ঠিক পেছনে পাঁচজন রিক্সাওয়ালা। দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন আমার কাছে পাঁচটা টোকেন। এই টোকেনগুলো আমি এই পাঁচটা মামার কাছে, মানে পাঁচজন রিক্সাওয়ালার কাছে দিব। তো দেওয়ার পরে এর মধ্যে দেখি কি আছে, এটা আমরা আসলে তাদের কাছ থেকে দেখব। মামা, আপনি একটা নেবেন আগে, আপনি একটা নেন, আপনি একটা। দর্শক, সম্পূর্ণ ভিডিওটুকু দেখতে থাকুন। মামাকে একটা দিলাম, আপনি একটা, আপনি একটা। এখন আমি যখন বলবো ঠিক তখন কিন্তু আপনারা এটা খোলা শুরু করবেন, ঠিক আছে? দর্শক, এমন সুন্দর মজার একটা খেলা যেটা আসলে আপনারা আজকে ফার্স্ট দেখছেন। তো মামা, এই টোকেনগুলো একটু খুলবেন, সবাই টোকেনগুলো খুলবেন, সাবধান। হ্যাঁ, খুলেন খুলেন, সাবধানে সাবধানে। দেখেন এর মধ্যে কি আছে, সাবধান, খুবই সাবধান। দেখেন এর মধ্যে কি আছে। মামা, কি পাইছেন?
সুতা, সুতা।
সুই সুতা। আপনি কি পাইছেন?
সুই সুতা।
সুই সুতা। আচ্ছা আচ্ছা, মামা আপনি কি পাইছেন?
সুই সুতা মামা।
সুই সুতা না? সবাই সুই সুতা। এখন কথা হলো কি, আমি হ্যাঁ হ্যাঁ আপনারা ঢোকাবেন হচ্ছে এই পাশটায়, এই যে যেখানে দুইটা দুইটা ই আছে না, দুইটা সুতারি, এইটা ঢোকাবেন এই শুয়ের মধ্যে। আপনাদেরকে আমি সময় দেব 1 মিনিট। 1 মিনিটের মধ্যে যে আগে এই শুয়ের মধ্যে সুতাটা ঢোকাতে পারবে সে পাবে 1000 টাকা, আর যে দিতে হবে সে পাবে 800 টাকা, আর বাদ বাকি সবাই সান্ত্বনা পুরস্কার। মামা, সবাই রেডি? আপনারা রেডি তো নাকি? নার্ভাস ফিল করছেন? ভয় লাগছে?
না না, ঠিক আছে। না না না,
আচ্ছা, আপনাদেরকে সময় দেবো আমি। হ্যাঁ, আমি আপনাদেরকে সময় দেব, 1 মিনিট সময় দেব, ঠিক আছে? 1 মিনিটের মধ্যে আপনারা এটা শুরু করে দিবেন। তো যাবো আমরা? হ্যাঁ, ঢোকানো লাগবে। এই যে দুইটা আছে না, দুইটা আল, দুইটা আল একসাথে ঢোকাবেন, দুইটা আল একসাথে ঢোকাবেন, ঠিক আছে?
দুইটা একসাথে।
মামা সবাই রেডি? রেডি তো? আচ্ছা দর্শক, আমি কিন্তু অলরেডি চাপ দিচ্ছি। 1 মিনিট সময়, মাত্র 1 মিনিট। 3 2 5 0 অ্যাকশন। 1 মিনিট সময়, 1 মিনিট। কলমটা দাও, কলমটা দাও, কলমটা দাও, রানিং কলম দাও, কলম দাও। 1 মিনিট সময়, 1 মিনিট সময়, 1 মিনিট।
ঢুকাইছি ভাই।
আচ্ছা, এই যে আপনি, তারপরে আমি আপনাকে পাইছি, দেখি দেখি আপনাকে পেয়েছি, তারপর আপনি, হ্যাঁ আমি বুঝতে পারছি।
আমি তো ফার্স্ট সিরিয়ালে ঢুকাইছি,
আর আপনারা দুইজন ঢোকাতে পারেন নাই। আচ্ছা, আপনাদের দুজনকে আমি আবার সময় দেব 10 সেকেন্ড। রেডি? 10 সেকেন্ড সময় দিব, 10 সেকেন্ড। আপনারা দুজন 10 সেকেন্ড, 10 সেকেন্ড।
বাই করি ফেলেছি আবার।
হ্যাঁ, বের করেন, সমস্যা নাই। 10 second, 10 second, 10 second.
আবার আমরা তো
Stop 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 stop. এই কলমটা ধরো। আসলে ফার্স্ট হয়েছে কে? আপনি 1 নম্বর। আচ্ছা, আপনি ফার্স্ট হয়েছেন। আচ্ছা, কেমন লাগছে যে আপনি সুইয়ের মধ্যে সুতা ঢুকাতে পারলেন?
ভালো লাগছে,
ভালো লাগছে? কতটুকু ভালো লাগছে?
অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে। আর দ্বিতীয় হয়েছেন আপনি। আপনি কিছু মনে করবেন না, আমি ওনারটা আমি লক্ষ্য করছি। আপনার দ্বিতীয় হয়েছেন, কেমন লাগছে?
হুম, ভালো লাগছে, দাও, খুবই ভালো লাগছে।
ভালো লাগছে? আসলে আপনি কত সেকেন্ডের মধ্যে ঢুকাতে পারছেন?
10 সেকেন্ডের মধ্যে আমি ঢুকেছি।
10 সেকেন্ডের মধ্যে পারছেন। আচ্ছা, আর এখানে আপনি, আমি আপনারটা শুনছি, কিন্তু আপনি একটু পরে কাউন্টটা করেছেন আর কি, বলছেন পরে, সেটা কিন্তু আপনার ভুল, আমার না, ঠিক আছে?
হ্যাঁ, আমি মানে বলছি পরে আর কি। হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে, বলছি কিন্তু লাগাচ্ছি আগে, কিন্তু বলছি পরে।
কার ভুল এটা? এটা ওনার ভুল। যাই হোক দর্শক, এখানে পাঁচজনের মধ্যে আজকে ফার্স্ট হয়েছে এই মামাটা। মামা কেমন আছেন?
ভালো আছি।
বাড়িতে কে কে আছে আপনার?
মা বাপ সবই আছে।
সবাই আছে। আসলে প্রতিদিন কত টাকা ইনকাম করেন রিক্সা চালিয়ে?
১,১২০০ টাকা করে।
১,১২০০ টাকা। আচ্ছা, আমরা প্রথম পুরস্কার তুলে দেব মামার হাতে। প্রথম পুরস্কার মামার হাতে তুলে দিলাম ১,০০০ টাকা। মামা কেমন লাগছে?
খুশি মামা।
খুশি মামা না?
হুম হুম
গেম খেলে ভালো লাগছে মামা? আচ্ছা, আমরা এখন দ্বিতীয় পুরস্কার তুলে দেব আপনার কাছে। দ্বিতীয় পুরস্কার এখানে আছে ৮০০ টাকা। মামা কেমন লাগছে?
ভালো লাগছে।
কত টাকা ইনকাম করেন প্রতিদিন?
প্রতিদিন কামাই তো সমান হয়, এক সমান হয় না।
সমান হয় না। আচ্ছা,
১,৮০০, ১,১২০০, যেদিন যেমন হয় প্রতিদিন হয়।
১,৮০০ ১,২০০ এরকম ইনকাম হয় না, যেদিন যেমন হয়। আচ্ছা, এই যে আজকে যে আপনি একটা গেম খেলে ৮০০ টাকা পান, এটা কেমন লাগছে?
ভালো লাগছে যে।
ভালো লাগছে। আচ্ছা, এখন আমাদের বাকি আছে তিনজন মামা। আমি বলেছিলাম ওনাদেরকে সান্ত্বনা পুরস্কার দেওয়া হবে। তো সান্ত্বনা পুরস্কার হিসেবে মামা পাচ্ছেন ২০০ টাকা। মামা মন খারাপ?
না না, মন খারাপ না, কিন্তু এটা হলো আমার ভুল।
মন খারাপ না? আপনার ভুল না?
আমার ভুল, হ্যাঁ।
আচ্ছা, আপনি কিন্তু আসলে মনে হয় আগেই ঢুকাইছিলেন শোয়ের মধ্যে, বলছেন পরে।
আমি ঢুকাইছি আগে, কিন্তু বলছি পরে, কথাটা হলো এই, হ্যাঁ।
আচ্ছা মামা, তো রাগ করবেন না তো আমার উপরে?
না না না, খুশি, তাও খুশি পারছে।
খুশি? দেখেন আসলে গরিব মানুষ বা যারা পোর ফ্যামিলি, তারা অল্পতে কতটা খুশি হয় দেখছেন। মামা খুব ভালো লাগছে আপনারে। আর এখন আছেন আপনি, আপনিও পাচ্ছেন সান্ত্বনা পুরস্কার ২০০ টাকা।
ধন্যবাদ ভাই।
মামা রাগ করছেন?
আরে না, রাগ করবো কেন?
একটুও রাগ করেন নাই? হাসাই কইতাছেন?
না না না, রাগ, হ্যাঁ হাসাই।
আচ্ছা মামা, অসংখ্য ধন্যবাদ। আর এখন আমাদের আসলে পঞ্চম যিনি আসলে চেষ্টা করেছিল, মামা এই যে আপনার জন্য সান্ত্বনা পুরস্কার ২০০ টাকা, কেমন লাগছে মামা?
আচ্ছা, ভাল লাগছে।
রাগ করছেন?
না না, কোনো রাগ নাই।
রাগ করেন নাই?
না না।
এই যে আপনার পাশের ভাই পাইলো ১,০০০ টাকা, আপনি পাইলেন ২০০ টাকা, ওটা কোনো ব্যাপার না।
না না না, ওটা না, কোনো না, ওটা না।
আচ্ছা মামা, সবাই মিলে একবার হাততালি দিবেন তো, সবাই সবাই মিলে একটু হাততালি দিবেন মামা, হাততালি দেন সবাই মিলে। আচ্ছা আচ্ছা, তো দর্শক আজকের গেমটুকু কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো মামা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। মন খারাপ করেননি মামা, ফার্স্ট হয়েছে। আর যে ফার্স্ট একটু সামনে আসবেন। মামা আপনি তো ফার্স্ট হয়েছেন আজকে, তাই না?
হুম।
আপনি কি প্রথমে ভাবছিলেন যে ফার্স্ট হবেন?
না।
ভাবেন নাই না? আচ্ছা, এই যে আপনি ফার্স্ট হলেন মামা, এই জন্য আসলে মামা একটা গান বলা যায়, গান পারেন?
না, গান পারি না।
একটু নাচ পারেন?
না না মামা,
তাহলে কি পারেন মামা?
কোনো কিছুই মামা পারি না।
আচ্ছা মামা অনেক লজ্জা পাচ্ছে। যাই হোক দর্শক, আমরা ভিডিওটি এখানে সমাপ্তি করব। আমাদের আজকে উইনার হচ্ছে এই মামা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।